হ্যাঁ, মিস করি, এখনও তোমাকেই সব থেকে বেশি মিস করি। আজকে সকালে উঠে হাঁটতে যাওয়ার সময় বুঝতে পারলাম তোমাকেই মিস করি। সকালবেলা উঠে যখন হাঁটতে যেতাম আগে, তোমার ঘরের দরজার পাশে ঝোলানো থাকতো চাবিটা। হাত দিয়ে সবকটা চাবিকে এক মুঠোয় চেপে ধরতাম, যাতে কোনোভাবে তোমার ঘুম না ভেঙে যায়। তাও যেই প্রথম দরজাটা খুলতাম, পেছন থেকে একটা গলা ভেসে উঠত, বেরোচ্ছিস? আমি বলতাম হ্যাঁ। যদি তখন বাথরুমে যাওয়ার থাকতো তাহলে বলতে চাবিটা ছুঁড়ে ভেতরে দিয়ে দিয়ে যা, আর যদি না থাকতো তাহলে বলতে চলে যা, দরজাটা আমি দিয়ে দিচ্ছি। আর তারপর সেকেন্ড একটাই কোশ্চেন করতে, তুই কি কানে হেডফোন নিয়েছিস নাকি? চোখ দুটো একটু কুঁচকে আসতো, বোঝার চেষ্টা করতে চুলের আড়ালে হেডফোনের তারটা লুকিয়ে বৌমা বেরোচ্ছে কিনা মর্নিং ওয়াকে। এমনিতেই আমার ওপর ভরসা তোমার ছিল না, কানে আদৌ আমি শুনতে পাই কিনা হর্ন, এই নিয়ে তোমার যথেষ্ট চিন্তা ছিল। আর আজকে দেখো একা একা বেরোচ্ছি, তালা চাবি দিয়ে, হেডফোন কানে দিয়ে, অথচ পেছন থেকে এই প্রশ্নগুলো করার কেউ নেই। আজকাল হয়তো বাধাগুলো আসে না বলেই বাধাগুলো কাটিয়ে ওঠার আর কোনো ইচ্ছাই নেই। পাঁচ বছর পরে কি হয়তো ছ বছর পরে আজকে আবার হাঁটতে বেরোলাম। মাঝে দু একবার বেরিয়েছিলাম, তবে সেই কদিন এত বেশি করে ফিল করিনি। আসলে কালী পুজো ছট পুজোর পরপরই হাঁটতে বেরোনোর এই যে সময়টা, এই সময়টায় তুমি বড্ড তাড়াতাড়ি উঠে যেতে, আর তারপর এই দুটো প্রশ্ন আমায় করতে। তাই তোমায় আজকে ভীষণ মনে পড়ছিল বাবু, খুব মনে পড়ছিল। অনেকটা হাঁটা আজকে হাঁটলাম এক মনে, গান শুনতে শুনতে আগের মতো। কিছুতেই মনে করতে পারছিলাম না কার গান শুনতে শুনতে তখন এত পথ হাঁটতাম। তারপর মনে পড়লো আতিফ আসলাম। আতিফ আসলামের গান শুনতে শুনতে এতটা রাস্তা হাঁটতাম। পথে কত ফুলের সাথে দেখা হলো, আগে এগুলো চোখেও পড়তো না। এই যে ফুলের সাথে দেখা হওয়া, প্রকৃতিকে চেনা, প্রকৃতিকে ভালোবাসা, এসব তো তোমারই দেওয়া। আজকে ছট পুজো, রাস্তার মোড়ে মোড়ে নানান জায়গায় কতজনকে দেখলাম তারা ছটের পরব পালন করতে চলেছে। ওই জন্যেই আজকে অন্য একটা রাস্তাকে বাদ দিয়ে এই রাস্তায় আসা। তাও রাস্তায় টুকটাক দেখা তো হয়ে যাই। আজকে যারা এই পবিত্র উৎসবটা পালন করছো তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি বাড়ি ফিরে এসেছি, এবার সংসার।